নমস্কার সবাইকে, স্বপ্নমধুর চ্যানেলের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বাড়ির সবার হুকুম সন্ধ্যাবেলা কিছু ভাজা পোড়া খাবে। মাথায় আসলো এই বেগুনির কথা। ঝটপট করতে গেলে এই বেগুনির কথাই তো মাথায় আসে। একটু বেসন, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু নুন, একটু আদা বাটা দিয়ে হালকা একটু জল দেব। তারপর একটু ভালো করে ফেটিয়ে নেব। তার আগে কড়াইটা গরম করে একটু সর্ষের তেলটা দিয়ে দিলাম। হালকা গোলমরিচ গুঁড়ো দিয়েছি যাতে বড়াগুলো একটু ঝাল ঝাল হয়। শীতকালে তো একটু ঝাল ঝাল খেতে না ভালোই লাগে। ঠান্ডার মধ্যে ঝাল ঝাল কিছু কম্বিনেশন কিন্তু খারাপ না। এই দেখুন একটা হয়ে গেছে। চলুন তাহলে পরপর তাড়াতাড়ি করে ভেজে নিই। সবাইকে মুড়ি দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমার খাওয়ার পালা। দেখি তো, হ্যাঁ বেশ ভালোই হয়েছে কিন্তু। আপনারাও কিন্তু এরকম করে ট্রাই করতে পারেন।
আজকের ব্লগটা শুরু করছি স্নান ধান করে এসে, কিন্তু এখন ঘড়ির কাঁটায় বাজে 10:30। কারণ আজকে আমি যাব স্যালনে, মানে আমি যাব, মানে আমি আমার সাথে আমার যাবে ননদ, ওর কারণেই বিশেষত যাওয়া। ও চুল স্ট্রেট করাবে, এবার কী করাবে আমি সঠিক জানি না, স্ট্রেট স্মুথনিং এই দুটোর মধ্যে কোনো একটা করাবে। এবার আমারও ইচ্ছা আছে স্ট্রেট কিছু না, হেয়ার কালার করার, জানি না করবো কি না, এখনও শিওর না, ঠিক আছে। 99% মানে করবো না, আর 1% করবো। এবার জানি না এটা কী করে যদি হয়ে যায়, যদি ভালো লাগে তাহলে করাবো, না হলে যা আছে তাই থাকবে। সো আমি তাড়াতাড়ি করে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি। ওকে, একটু শ্যাম্পু করেছি। এই শীতের সময় শ্যাম্পু করা যে মানে কি বলবো, এই হেয়ার ওয়াশ করা যে কতটা টাফ। আর আজকে দেখি তেমন রোদও ওঠেনি, প্রচুর সমস্যা। এখন আমি রীতিমতন সিরাম ইউজ করছি, যেটা শেষ হয়ে গেছে, কিন্তু এটার গন্ধ এমা পড়ছে না, কিন্তু ভিতরে আছে। ও মাই গড, সিরিয়াসলি, এবারটা এটা খুলতে হবে। ওকে, আমি সিরাম টিরাম দিয়ে রেডি হয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। ওকে, বাই। ফাইনালি আমি রেডি, ইয়েস রেডি।
ওই যে তখন বললাম কালার করবো কি না জানি না, বাট ওয়াশটা করে নিয়েছি, না হলে পার্লারে গেলে আবার ওয়াশ করাবে। আসলে টাকা বাঁচানোর আর একটা উপায়। তারপর আমরা রীতিমতন রওনা দিয়ে দিলাম। রওনা দিতে গিয়ে দেখি সব স্কুল থেকে মনে হয় কিছু উদযাপনের জন্য সবাই বেরিয়েছে।
যাক, আর দেরি করা যাবে না। এমনিই ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, তাও আবার দেরি হয়ে গেছে। দেখুন প্রায় 11টা প্রায় বাজতে চললো। বাইরের কুয়াশা টুয়াশার অবস্থা দেখুন, পুরো ঢেকে গেছে। গাড়িতে ওঠার আগে আমি চলে গেছিলাম একটু টেলার্সের দোকানে, একটা শাড়ি ব্লাউজ দেওয়ার ছিল, তাই তাড়াতাড়ি করে দিয়ে উঠে পড়লাম আমরা অটোতে। কাছে পিঠের মধ্যে এই কাঁচরাপাড়া কল্যাণী তো আমাদের আছে, কাঁচরাপাড়াটা একটু বেশি কাছে হয়। কাঁচরাপাড়া হাবিবসে আমরা যাচ্ছি। আসলে ননদের অনেক দিন ধরেই ইচ্ছা ছিল চুলটা স্ট্রেট করবে, যাক আজকে সেই দিন চলে আসলো।
হ্যাঁ, হাবিবস 4 মিনিট দেখাচ্ছে।
কাঁচরাপাড়া এত যাতায়াত, কিন্তু হাবিবসটা না কোথায় ঠিকঠাক জানতাম না। তারপর দেখি অটোতে উঠে একদম কাছেই হাবিবস। তারপর আমরা এসে দেখি হাবিবসে অনেকজনই বসে রয়েছে। তারপর একটুখানি অপেক্ষায় বসেছিলাম, আর এইদিকে ও চুল ছেড়ে তাই বসে রয়েছে। স্ট্রেট বলতে ও করাবে স্মুথনিং। তারপর আমি আর কি করব, আমিও বসেছিলাম আর ভাবছিলাম যে কালার করাবো কি করাবো না, কারণ ইচ্ছা ছিল একদম হালকা কালার করানোর, যাতে রোদে টোদে গেলে একটু লাল লাল ভাবটা থাকে। তাই ভাবছিলাম বেশি যদি কালার করে দেয়, আমি এইসবই ভাবছি। তারপর ননদ চলে গেল চুল ওয়াশের জন্য। ও ঠিক করেছে ও করাবে স্মুথনিং। পার্লার থেকে আগে থেকেই বলে দিয়েছে প্রায় 4-5 ঘন্টার ধকল। আর এইদিকে দেখুন আমি কিন্তু বসে গেছি চেয়ারে, কারণ আমি ভাবছি এবার কালারটা করাবো। চুলের অবস্থা এখন এরকম রয়েছে, আমি পই পই করে বলে দিয়েছি বেশি যাতে কালার না হয়, হালকা হালকা ব্রাউনিশ যে ভাবটা থাকে ওটা যাতে থাকে চুলের মধ্যে।
মাথা সোজা রাখতে হবে এরকম, এত সোজাও নয়, এরকমই রাখো। ঘাড়ের সমস্যা নেই তো এমনি? ঠিক আছে, হয়ে যাবে।
জানেন তো এটা করাচ্ছি ভয়ে ভয়ে, ইচ্ছাও করছে। আর কি বলুন তো, আমার না হেয়ার ফলও হয়, আর আমি বারবার তাদেরকে বলে যাচ্ছি যে কালার করাচ্ছি হেয়ার ফল হবে না তো, কারণ হেয়ার ফলের জন্য আপনারা তো জানেন যে আমি চুলটাও কেটে ফেলেছিলাম। আসলে সব মেয়ের মতন আমারও কালার, স্ট্রেট আর স্মুথনিং বলুন সেগুলো ইচ্ছা করে মনে মনে, কিন্তু প্রচুর ভয় লাগে যে চুল যাতে খারাপ হয়ে যায়, যদি নষ্ট হয়, আমি যদি মেনটেন করতে না পারি। এরকমই আজকেও ঠিক তাই মনে হচ্ছিল। আর এইদিকে মাথায় আমার এত কিছু লাগিয়ে দিয়েছিল, আমি না পাচ্ছি ঘাড় ঘোরাতে, না পাচ্ছি কিছু।
আমি এই চেয়ারে বসেছি, ননদ বসেছে আর একটা চেয়ারে। দেখুন, আমরা এসেছি 11টায়, এখন প্রায় 3টে বাজতে চললো। কখন যে শেষ হবে। তারপর আমার ফাইনালি ওয়াশ করে একটা হেয়ার মাস্ক দিয়ে দিল, যেটা আমার রাখতে বলেছিল প্রায় আধা ঘন্টা মতন। ওইদিকে আবার কি আমার ননদও মাথায় নিয়ে বসে রয়েছে আর আমি ওইদিকে মাথায় নিয়ে বসে রয়েছি। তারপর ফাইনালি আমার হেয়ারটা ওয়াশ করিয়ে দিচ্ছে। এই ওয়াশের চক্করে না 2-3 বার আমার এত ঠান্ডা লেগে গেছে, তাই গলার পরিস্থিতি এখন এরকম। এখন ননদের আর এক কোট হচ্ছে আর আমার এদিকে চুল শুকানো হচ্ছে। দেখি কেমন কালারটা আসে। তারপর চুল যখন একটু ভেজা ভেজা ছিল, কালার না কিছুই বোঝা যাচ্ছে না। আমি ভেবেছিলাম হালকা কালার, এ তো দেখি কিছুই বোঝা যাচ্ছে না। আমি তো ভয় পেয়ে গেছি যে টাকা দিয়ে করালাম, কিছুই কি বোঝা যাচ্ছে না। তারপরে একটু হালকা চুল শুকিয়ে গেলেই কালারটা হালকা হালকা ফিল হচ্ছিল। দেখুন তো, আপনারা কি বুঝতে পারছেন? এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা কালার। আমিও ঠিক এরকমই চেয়েছিলাম যে হালকা হালকা যাতে কালার হয়। এদিকে লাস্ট ওয়াশ, আর এইদিকে আমি আয়নায় দেখছি শুধু যে সত্যি কি কালার বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে না। ফার্স্টে টেনশন করছিল বেশি কালার হবে বলে, এখন মনে হচ্ছে কম কালার হয়েছে বলে। তারপর ফাইনালি আমার মনটা ভালো হলো, না কালার হয়েছে, কারণ আমি বেশি ডিপ চাইনি, একদম হালকার উপর চেয়েছিলাম। তারপর হালকা একটু haircut করে নিয়ে চুলটা সেট করে নিলাম। আর ওইদিকে ননদের চুলও পুরো সোজা হয়ে গেছে, মানে স্মুথনিং হয়ে গেছে। এই যে আমি, দেখুন তো কেমন লাগছে।
ফাইনালি আমাদের সব শেষ। মানে আসলাম 11টার সময়, এখন যাচ্ছি ও মাই গড 5টার সময়। কালারটা দেখাও। কালার দেখে লাভ নেই, আমি একদম ন্যাচারাল হেয়ার কালার করেছি। আর এই যে হ্যাঁ দারুণ লাগছে, পুরো লুক চেঞ্জ হয়ে গেছে। না কত বড় চুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো কাটতে চাইছি না।
সেই ঠিক আছে, ঠিক আছে, চলো।
তারপর কাঁচরাপাড়ায় এসেছি, কেনাকাটি করবো না তা কি আর হয়। কাঁচরাপাড়া আসলেই মনে হয় জামা থেকে জুতো থেকে জুয়েলারি সব কিছু নিয়ে চলে যায়। ওই কারণে হালকা জুয়েলারি কেনার ছিল। আসলে আমার ননদের প্রি ওয়েডিং শ্যুট, কাল যাবো প্রি ওয়েডিংয়ে, কিন্তু কোথায় কি ব্যাপার অবশ্যই পরের ব্লগে আপনারা দেখতে পাবেন। এইদিকে ও চয়েস করছে কোন আংটিটা নেবে, যেটা ক্যামেরায় প্রায় ঝলসে গেছে। জুয়েলারির দোকান থেকে তারপর আমরা চলে গেলাম জামা কাপড়ের দোকানে। হালকা কিছু কেনার ছিল, তারপর কিনে আমরা সোজা চলে গেলাম খাওয়া দাওয়া করতে, কারণ সেই সকাল 11টায় বেরিয়েছি, এখন বাজে সন্ধ্যা 6টা। পেট আর খাওয়া ছাড়া পাচ্ছে না, তাই তাড়াতাড়ি করে সামনে দেখলাম কচুরির দোকান, তাই তাড়াতাড়ি কচুরিটা নিয়ে নিলাম। তারপর একটা করে কাটলেট নিয়ে এখন রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। এখন পেট শান্তি মানে সব শান্তি। তাহলে আমরা রওনা দিই। ব্লগটা আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসছি নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই।